থেকে জল পড়ে, এখান থেকে জল পড়ে, এখান থেকে জল পড়ে, এখান থেকে জল পড়ে। তিন, এই যে এখানে একটা বালতি দিছি, এই বালতিতে তোমার জল জল জমছে। আর বাইরে যে পরিমাণে বৃষ্টিটা হচ্ছে মানে বলার মতো না, প্রায় তোমার 2-3 ঘন্টা ধরে টানা বৃষ্টিটা হচ্ছে একদম পুরো জোরে, যাতে আমাদের যে ঘরের চাল আছে, চাল আগের থেকেই ভাঙা ছিল, তাও যখন হালকা বৃষ্টি পড়তো সেরকম একটা জল পড়তো না ঘরে। কিন্তু আজকে যে বৃষ্টিটা দিয়েছে, এই বৃষ্টিতে আমাদের মানে আমরা যেই ঘরে ঘুমাই সেই ঘরটা একদম জলে একদম শেষ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই জায়গাটার থেকে জল পড়ে, এখান থেকে জল পড়ে, এখান থেকে জল পড়ে, এখান থেকে জল পড়ে, তিন জায়গা থেকে জল পড়ে ঘরে। তোমরা দেখো জল পড়ে নিচের কি অবস্থাটা। এই যে এখানে একটা বালতি দিছি, এই বালতিতে তোমার জল জল জমছে। আর যে এই বালতিটা ছিল, এই বালতির মধ্যেও তোমার এতখানি জল হয়েছিল, জলটা ফেলাই দিছি, তারপর আবার বসাইছি। মানে আর এই যে এইখান থেকে যে জলটা পড়ে, এই জলটা হচ্ছে একদম বিছানার মধ্যে পড়ে, যাতে আমরা এগুলো সব উঠায় রাখছি সাইডে। এই যে আমার বউ, এখন এখন আমরা বুঝতে পারতেছি না যে কিভাবে যে আজকে ঘুমাবো এই বৃষ্টির মধ্যে। বাইরে এখনো প্রচন্ড বৃষ্টি পড়ছে, ঠিক আছে, তাও যত জোরে বৃষ্টি পড়ে তত বেশি জল পড়ে। তোমরা এই যে দেখো ঘরটা কি অবস্থা হয়ে আছে দেখো বৃষ্টির জন্য না। এই দেখো, এই যে ঘরের চৌকির নিচেও ওখান থেকে কিভাবে যেন জল আসে, ওখানে দেওয়াল দেওয়া হয়েছে, কিন্তু তাও জানি না কিভাবে যে জলটা আসে, কিছু বুঝতে পারি না। মানে একদম পুরো ভেসে যাচ্ছে একদম ঘরটা, কি বলবো। এই যে আবার জল পড়তেছে ফোঁটা ফোঁটা, মানে 1 2 3 মানে 4-5 ফোঁটা করে জল পড়তেছে। এই যে আমার, এই দেখো আমার হাতের মধ্যে জল পড়লো এখন, এখান থেকে আমার হাতেও জল পড়লো। তো এখন কি যে করব কিছু বুঝতে পারতেছি না। কয়দিন আগে এই যে এই পাশের দেওয়ালটা দিতে, এই যে এখানে যে দেওয়ালটা আছে, এই দেওয়ালটা যখন দিছি তখন অনেক টাকা খরচা হয়ে গেছে। তো তার জন্য এখন আর আমি চালটা ঠিক করতে পারতেছি না, কারণ আমার কাছে এখন এত টাকা নেই। মিনিমাম তোমার এখানে চাল পাল্টাতে হলে তোমার সবগুলা চালই পাল্টাতে লাগবে, সবগুলা চাল থেকেই জল পড়ে একটু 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 করে। তো আজকে যে আমরা থাকবো কিভাবে বৃষ্টির মধ্যে ঘরে, আমি কিছুই বুঝতে পারতেছি না, মাথা কাজ করতেছে না আমার। এই বৃষ্টির মধ্যে অনেক যা কষ্ট হয় আমাদের। তোমার দেখো এই যে এখানে আমার বউ শুয়ে আছে, মানে ওরও মাথা শেষ হয়ে যাচ্ছে, মানে এত জল পড়তেছে কি বলবো, বারবার করে পরিষ্কার করতেছে। এখানে যত জামা কাপড় ছিল বিছানার মধ্যে এগুলো একদম ভিজে গেছে, এগুলা বাইরে